আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো গিয়া লাশবাহী খাটিয়া। এই লাশবাহী খাটিয়াটি আমার দোকানে বানাইতেছি, যেটা বিক্রি করার জন্য, এটা কোনো অর্ডারই না, বিক্রি করার জন্য। আমরা সবসময় চেষ্টা করি যে আসলে ভালো একটা জিনিস বানাতে, ভালো একটা জিনিস দিয়ে কাজ করতে, বা ভালো একটা জিনিস যাতে আপনারা পান, সেই আশায় থাকি। যাই হোক, আমরা যে খাটিয়াটি বানাচ্ছি এটা আপনার দুই ইঞ্চি হাতল দিয়েছি, স্টিল টেকের ওয়ান মিলি মাল দিয়ে। দেখতে পাচ্ছেন স্টিল টেকের ওয়ান মিলি মাল, যেটা অনেক মজবুত এবং অনেক হার্ডি। আর এখানে আমরা ব্যবহার করেছি পান পাতা লোচা, পান পাতা লোচার ডিজাইন, যে ডিজাইনটা এখন মোটামুটি ভালোই চলে, খারাপ না। তো আপনারা যদি চান যে আপনার মসজিদে আপনি দান করতে চাচ্ছেন খুব অল্প সময়ে, কিন্তু আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি মালটা নিতে পারেন, খুবই ভালো। যেমন ধরুন যে আমার এই খাটিয়াতে আমরা যে পাটাতনটা ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই হাফ ইঞ্চি, এখানে গ্যাপ দিয়েছি আমরা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি গ্যাপ দিয়েছি প্রত্যেকটা মাল। আর এবং যেখানে আপনার এই একটা মাথা রাখা হয় সেখানে গ্যাপ দেওয়া আছে হলো আপনার থ্রি ফোর, মানে এক ইঞ্চিরও কম, এক ইঞ্চিরও কম গ্যাপ দেওয়া আছে প্রত্যেক জায়গায়। হ্যাঁ, সেক্ষেত্রে ধরেন যদি আপনারা আমার এই এটা নিতে চান, এই খাটিয়াটা নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া শ্রীকোলা মোড়, আমার নিজস্ব দোকান। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। যেহেতু কাজের চাপ কম এখন বর্তমান, সেক্ষেত্রে আমরা এই খাটিয়াটি রেডিমেড করেছি। রেডিমেড মানে মানে খাটিয়াটা অনেকদিন ধরে ধরা ছিল, আজকে একটু আপনার খাটিয়ার মাথা বানিয়ে সব দিক দিয়ে ঠিকঠাক করে ফিনিশিং দিয়ে আজকে রেখে দেবো। তো যদি আপনারা চান যে না আমরা একটা খাটিয়া খুঁজছি মসজিদে দান করার জন্য, পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই খাটিয়াটির দাম রেখেছি একদম স্বল্প মূল্য, একদম স্বল্প মূল্যে দামটা রেখেছি। যেহেতু আমাদের এখন অর্ডারই না, আমরা অর্ডার নিলে মোটামুটি আঠাইশ তিরিশ হাজার টাকার অর্ডার আমরা নিই, কিন্তু যেহেতু এটা আমরা নিজের ইয়ে করে বানিয়েছি সেই জন্য আমরা একটু দামও কম ধরবো। এখানে পাল্লা দিয়েছি একটা, এখানে পাল্লা একটা দিয়েছি, কেননা একটা পাল্লা দিলে জিনিসটা ভালো হয়, আর দুইটা পাল্লা দিলে পরে আপনার জিনিসটা একটু নর্মাল হয়। দুইটা পাল্লা যে কোনো মুহূর্তে মানে এটা খুলে যায়, ওটা খুলে যায়, এক পাল্লা খুলে যায়, আর এক পাল্লা লাগানো হয়। সেক্ষেত্রে ধরেন যে আপনারা একটা পাল্লা দিলে সর্বোচ্চ ভালো হয়। এটা আমরা সিটকানি ব্যবহার করেছি বক্স দিয়ে, করে সবসময় সিটকানি ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমরা সেভাবেই সিটকানিটা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে খাটিয়াটা আপনারা নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা খাটিয়াটা নিতে পারেন। আমরা আপনাদের খাটিয়াটি ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর আমরা এই খাটিয়াটির দাম ধরেছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাম ধরেছি। তো আলোচনা সাপেক্ষে কিছু টাকা একটু কম বেশি করা যাবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের mobile number zero nine five zero two nine one three six eight, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটি আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই খাটিয়াটা বা অন্য অন্য কাজও আমাদের দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।